আবৃত্তি করছি শামসুর রহমানের কবিতা বর্ণমালা আমার দুঃখিনী বর্ণমালা নক্ষত্রপুঞ্জের মতো জল জলে পতাকা আছো আমার সত্তায় মমতা নামের প্লুত প্রদেশের শ্যামলি তোমাকে নিবি ঘিরে রয় সর্বদাই কালো রাত পোহানোর পরের প্রহরে শিউলি শৈশবে পাখি সব করে রব বলে মদন মোহন কালঙ্কার। কি স্বরে প্রত্যহ দিতেন ডাক তুমি আর আমি অবিচ্ছিন্ন পরস্পর মমতায় লি ঘুরেছি কাননে তার নেচে নেচে যেখানে কুসুমকলি সবই ফোটে জোটে অলি ঋতুর সংকেতে আজন্ম আমার সাথী তুমি আমাকে স্বপ্নের সেতু দিয়েছিলে গড়ে পলে পলে তাই তো ত্রিলোক আজ সুনন্দ জাহাজ হয়ে ফেরে আমারই বন্দরে গলিত কাছের মতো জলে রঙিন মাছের আশায় চিকন ছিপ ধরে গেছে বেলা মনে পড়ে কাঁচি দিয়ে নকশা কাটা কাগজ আর বোতলের ছিপি ফেলে সেই কবে আমি হাসিখুশির খেয়া বেয়ে পৌঁছে গেছি রত্নদ্বীপে বিহনে তুমি আসো আমার ঘুমের বাগানেও সে কোন বিশাল গাছের পোটর থেকে লাফাতে লাফাতে নেমে আসো আসো কাঠ বিড়ালির রূপে ফুল্ল মেঘমালা থেকে চকিতে ছাপিয়ে পড়ো ওইরা সেজে সুদূর পাঠশালার একান্নটি শতত সবুজ মুখের মতো দুলে দুলে তুমি বারবার কিংবা টুকটুকে লম্বা ঠোঁট টিয়ে হয়ে কেমন দুলিয়ে দাও স্বপ্নময়তায় চৈতন্যের দ্বার আমার রক্ষী গোলকের মধ্যে তুমি আঁকিতারা যুদ্ধের আগুনে মারির তাণ্ডবে প্রবল বর্ষায় কি অনাবৃষ্টিতে বার্বণী নুপুর নিকণে বনিতার শান্তবাহুর বন্ধনে ঘৃণায় ধিক্কারে নৈরাজ্যের এলুধাবারের চিৎকারে সৃষ্টির ফাল্গুনে হে আমার আখি তারা হে আমার আখি তারা তুমি ওর মিলিত সর্বক্ষণ জাগরণে তোমাকে উপরে নিলে বল তবে কি থাকে আমার উনিশশো বাহান্নর দারুণ রক্তিম পুষ্পাঞ্জলি বুকে নিয়ে আছো সগৌরবে সে ফুলের একটি পাপড়িও ছিন্ন হলে আমার সত্তার দিকে কত নোংরা হাতের হিংস্রতা ধেয়ে আসে এখন তোমাকে নিয়ে খেংরার নোংরামি এখন তোমাকে ঘিরে কিস্তিখেউরের পোষ মা বর্ণমালা তোমার মুখের দিকে আজ আর যায় না তা কোনো বর্ণমালা আমার দুঃখিনী বর্ণমালা ধন্যবাদ